নির্বাচন কমিশনার এসআইআর শুরুর আগে যে দু হাজার দুই সালে যে ভোটার লিস্ট প্রকাশিত করেছে, যদি কারো এই ভোটার লিস্টে নাম না থাকে তাহলে তারা কি করবেন? তবে আপনারা এই বিষয়ে সমস্ত কিছুই আপনারা এক এক করে জানতে পারবেন এই প্রতিবেদনের মাধ্যমে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে সমস্ত কিছুই আপনারা বুঝতে পারবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক। এই প্রতিবেদনে এই বিষয়ে কি কি বলা হয়েছে দেখুন। এই বিষয়ে বলা হয়েছে, ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন বা এসআইআর এর আগে দু হাজার দুই সালের এসআইআর চূড়ান্ত তালিকা প্রকাশ করেছে মুখ্য নির্বাচন আধিকারিকের সিইও কার্যালয়। কিন্তু সেই তালিকা কিছু এলাকার তথ্য পাওয়া যাচ্ছে না বলে অভিযোগ উঠেছে। এ নিয়ে বিভ্রান্তি ছড়াচ্ছে সাধারণ ভোটারদের মধ্যে। তবে কমিশন সম্প্রতি জানিয়েছে, কোনো কারণে কোনো এলাকার তথ্য মূল তালিকায় না থাকলেও সমস্যা নেই, কারণ তারা দু হাজার তিন সালের তৈরি খসড়া ভোটার তালিকায় প্রকাশ করবেন। সেই তালিকায় তৈরি হয়েছে দু হাজার দুই সালের এসআইআর এর মূল তালিকার উপর ভিত্তি করেই। তো আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন দু হাজার দুই সালের এসআইআর এর চূড়ান্ত তালিকা প্রকাশ করেছে মুখ্য নির্বাচন আধিকারিকের সিইওর কার্যালয়। যদি দু হাজার দুই সালের যে ভোটার লিস্ট প্রকাশ করেছে সেখানে যদি আপনাদের নাম না থাকে তাহলে বিভ্রান্তি হওয়ার কোনো কারণ নেই। দু হাজার তিন সালের খসড়া ভোটার তালিকায় প্রকাশ করবেন আবারও। তারপরে বলা হয়েছে, দেখুন, কমিশন সূত্রে মনে করিয়ে দিচ্ছে দু হাজার দুই সালের ডিজিটাল মাধ্যমে এমন নথি সংরক্ষিত থাকে না, কিন্তু কমিশনের বিধি অনুযায়ী তা থাকার কথা সংশ্লিষ্ট জেলা শাসক তথা জেলা নির্বাচনীয় আধিকারিক কার্যালয়ে। এমন নথি নষ্ট করা যায় না। ফলে যে এলাকার তথ্যগুলি পাওয়া যাচ্ছে না সেই নথি খোঁজার নির্দেশও দিয়েছে কমিশন। শেষ পর্যন্ত তা পাওয়া না গেলে দু হাজার তিন সালের খসড়া ভোটার তালিকা থেকেই নিজেদের নাম খুঁজে নিতে পারবেন ভোটাররা। কমিশন সূত্রে খবর, এসআইআর চালু হলে বিশেষ হেল্পলাইন নাম্বার চালু করা হবে, তাতে যে কোনো প্রশ্ন উত্তর পেতে ফোন করতে পারবেন ভোটাররা। তো ইতিমধ্যেই কমিশন সূত্রে জানা যাচ্ছে দু হাজার দুই সালে যে ভোটার লিস্ট প্রকাশিত করেছে তাতে যদি আপনাদের নাম না থাকে তাহলে দু হাজার তিন সালে যে খসড়া ভোটার তালিকা প্রকাশ করবে সেখান থেকে আপনারা নিজেদের নাম খুঁজে নিতে পারেন। এবং যখন এসআইআর চালু হবে তখন কিন্তু হেল্পলাইন নাম্বারও দেওয়া হবে, তাতে যে কোনো প্রশ্নর উত্তর আপনারা কিন্তু সেখানে পেয়ে যাবেন। তারপরে বলা হচ্ছে, তবে এসআইআর নিয়ে বিরোধী রাজনৈতিক স্তরের চলছে তীব্র প্রতিবাদ। নয়াদিল্লিতে বিরোধী সংসদেরা প্রায় নিয়মিত সরব হচ্ছেন। সেই প্রতিবাদে কর্মসূচিতে রয়েছে এ রাজ্যের শাসক দল তৃণমূলের সংসদেরাও। কমিশন যদিও সূত্রের দাবি, এ রাজ্যে প্রতিটি রাজনৈতিক দলের বুথ লেভেল এজেন্টদের তালিকাও পাঠানো শুরু করেছে। কমিশন প্রতিটি রাজনৈতিক দলকে আগেই জানিয়েছে, এসআইআরের আগে বিএলওদের তালিকা দিতে হবে কমিশনকে। নিবিড় সংশোধনের প্রক্রিয়ার সময়ে কমিশনের প্রতিনিধিদের সঙ্গে থাকবেন বিএলওরাও।
কোথাও আপত্তি থাকলে বিএলআরও কমিশনের সামনে তা তুলে ধরতে পারবেন। তো আপনারা জানতেই পারলেন, যদি দু হাজার দুই সালের ভোটার লিস্টে আপনাদের নাম না থাকলে আপনারা কিন্তু দু হাজার তিন সালের যে তালিকা প্রকাশ করবে সেখানেও আপনারা কিন্তু চেক করে দেখে নিতে পারবেন। এছাড়াও কিন্তু হেল্পলাইন নাম্বার চালু করবে, যদি কোনো প্রশ্ন থাকে সেখানে আপনারা ফোন করে আপনারা কিন্তু প্রশ্নের উত্তর জানতে পারবেন। তবে এই বিষয়ে আপনাদের মতামত কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করবেন। ভিডিও ভালো লাগলে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন, আর এই ধরনের ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।